তো শার্পের AR7024, এটাতে আপনারা হচ্ছে ওয়ারেন্টি পাবেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
2 বছরের ওয়ারেন্টি। জি
জি, প্রথম বছর থাকবে পার্টসের ওয়ারেন্টি এবং সেকেন্ড বছর থাকবে হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি। এবং এই 2 বছরেই একজন কোম্পানির দক্ষ ইঞ্জিনিয়ার আপনার অফিসে কিংবা হচ্ছে আপনার হোমে গিয়ে এটাকে সার্ভিস দিয়ে আসবে। ইঞ্জিনিয়ারের কোনো সার্ভিস চার্জ দিতে হবে না, কোনো কস্ট দিতে হবে না। এবং শার্পের যে ফ্যাসিলিটিসটা হচ্ছে আপনার টোনারের ফ্যাসিলিটিস অনেক সাশ্রয়ী অন্যান্য ব্র্যান্ডের তুলনায়।
জি, কি কেমন ভাই এটা?
এটা হচ্ছে আপনার 4500 টাকার টোনার, বর্তমানে হচ্ছে টোনারটার দাম পড়তেছে 4500 টাকা। এটা 5000 টাকা পর্যন্ত হচ্ছে আপ ডাউন করতে পারে, 4500 5000 টাকার মধ্যে হতে পারে।
বর্তমানে একটা ইনটেক টোনারের দাম হচ্ছে 4500 টাকা।
4500 টাকা, 4500 টাকা।
জি।
তো এই 4500 টাকার টোনারে কিন্তু আপনারা প্রায় 24-25 হাজার প্লাস কপি পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OverPrintBD-র পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আবারও চলে আসছি Epson বাজারে। Epson বাজারের অ্যাড্রেস হচ্ছে 14 পুরানা পল্টন, দারুসালাম মার্কেটের দ্বিতীয় তলায়। সো Epson বাজারের আজমি ভাই আছে আমার সাথে। আজমি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, আজমি ভাই বললো যে আজকে আপনাদেরকে ফটোকপি মেশিন সম্পর্কে ধারণা দেবে। আপনারা জানেন যে বর্তমানে কিন্তু বাজারে ফটোকপি মেশিনের ব্যাপক চাহিদা রয়েছে এবং কি চাহিদার তুলনায় কিন্তু মার্কেটে ফটোকপি অনেক ক্রাইসিস রয়েছে।
জি
সো ওনাদের এখানে কিন্তু আপনারা সবসময় Epson বাজারে যেই ফটোকপি মেশিনগুলো পেয়ে থাকেন এগুলো কিন্তু শার্প ব্র্যান্ডের ফটোকপি মেশিন। তো এরই ধারাবাহিকতা এখানে কিন্তু দুইটা মডেল রয়েছে। দুইটা মডেলের মধ্যে একটা হচ্ছে Sharp AR7024, আরেকটা হচ্ছে Sharp AR6020NV। তো এই দুইটা ফটোকপি মেশিন সম্পর্কে আরও বিস্তারিত আমি জানতে চাইবো আজমি ভাইয়ের কাছে, যে ফটোকপি মেশিনগুলো আসলে ফটোকপি মেশিনগুলো দিয়ে আপনারা কী কী কাজ করতে পারবেন এবং কি এই ফটোকপি মেশিনগুলোর সার্ভিস ওয়ারেন্টি কি, আপনারা কী কী ফ্যাসিলিটিস পাবেন এই ফটোকপি মেশিনগুলো কিনলে, এই বিষয়গুলো আমি আজমি ভাইয়ের কাছে জানতে চাই। ভাই, আপনি যদি আমাদের ভিউয়ারদেরকে এই দুইটা ফটোকপি মেশিনের বিস্তারিত একটু বলতেন যে কিভাবে ভিউয়াররা মেশিনগুলো কিনলে উপকৃত হবে এবং কি কাজ করে কিভাবে উপকৃত হওয়া যায়, এই বিষয়টা যদি একটু বুঝিয়ে বলতেন।
জি অবশ্যই। জি, তো আমরা বরাবরই হচ্ছে শার্প ব্র্যান্ডের ফটোকপি মেশিন নিয়ে সবসময় কাজ করি। আমরা আগে অন্যান্য ব্র্যান্ড নিয়েও কাজ করতাম, কিন্তু আসলে ওই ব্র্যান্ডের ফটোকপি মেশিনগুলো দেখা যায় যে তেমন একটা সার্ভিস ভালো দিতে পারতো না, কিংবা সার্ভিস ওয়ারেন্টি কিংবা কাস্টমার স্যাটিসফ্যাকশন সেগুলো আসলে অন্যান্য ব্র্যান্ডে পাওয়া যেত না তেমন একটা।
জি,
তো আমরা এমন একটা মেশিন সার্চ করতেছিলাম যেটা দিয়ে হচ্ছে কাস্টমাররা ভালো একটা সাপোর্ট পাবে, ওয়ারেন্টি সাপোর্ট পাবে এবং হচ্ছে মেশিনগুলো মানসম্মত। আপনারা জেনে থাকবেন যে শার্পের মেশিনগুলো কিন্তু হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ফটোকপি মেশিন, সরাসরি ফ্যাক্টরি থেকে আসে এবং আসার মধ্যে আমাদের কাছে এবং আমাদের কাছ থেকে হচ্ছে সরাসরি কাস্টমারের কাছে চলে যায়।
একদম ব্র্যান্ড নিউ। জি,
তো মেশিনগুলো ইনটেক করা থাকে, তো শুধুমাত্র আজকে ভিডিওতে হচ্ছে কাস্টমারদেরকে দেখানোর স্বার্থে আমরা হচ্ছে এই মেশিনগুলো একটু আনবক্স করে রেখেছি যে এটা কোনটার আউটলুক কেমন কি।
আনবক্স করা হয়েছে। জি
তো বর্তমানে শার্পে আমাদের কাছে হচ্ছে দুইটা মডেল অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে শার্পের AR7024 এবং একটা হচ্ছে 6020NV।
জি,
তো আমরা হচ্ছে শুরুতে এই শার্পের এই মডেলটা নিয়ে কথা বলি, শার্পের AR7024। এটা হচ্ছে শার্পের হচ্ছে সিমপ্লেক্স একটি মডেল, সিমপ্লেক্স।
সিমপ্লেক্স মডেল।
এটা তো হচ্ছে ডুপ্লেক্স হবে না কিংবা নেটওয়ার্কিংও হবে না।
জি,
তো এই মডেল দিয়ে আপনারা হচ্ছে প্রিন্ট, ফটোকপি স্ক্যান করতে পারবেন A3 size পর্যন্ত এবং এটাতে শুধুমাত্র ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে এবং স্ক্যানটা হচ্ছে আবার কালার হবে, স্ক্যানটা কালার করতে পারবেন।
আচ্ছা,
তো শার্পের AR7024 এটাতে আপনারা হচ্ছে ওয়ারেন্টি পাবেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
2 বছরের ওয়ারেন্টি। জি,
জি, প্রথম বছর থাকবে পার্টসের ওয়ারেন্টি এবং সেকেন্ড বছর থাকবে হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি। এবং এই 2 বছরেই একজন কোম্পানির দক্ষ ইঞ্জিনিয়ার আপনার অফিসে কিংবা হচ্ছে আপনার হোমে গিয়ে এটাকে সার্ভিস দিয়ে আসবে। ইঞ্জিনিয়ারের কোনো সার্ভিস চার্জ দিতে হবে না, কোনো কস্ট দিতে হবে না। আবার বলছি প্রথম বছর পার্টসের ওয়ারেন্টি, কোনো পার্টস নষ্ট হয়ে দুইটাই, জি দুইটাই পাবে প্রথম বছর পার্টস এবং সার্ভিস।
পার্টস এবং সার্ভিস দুইটাই পাবে প্রথম। জি
তবে যেই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার যেই পার্টসগুলো হচ্ছে ক্ষয় হয়, যেমন আপনি যত ইউজ করবেন, যেমন পিক আপ রোলার আছে, টোনার আছে, ডেভেলপার আছে, হ্যাঁ ব্লেড আছে, এগুলো যত ইউজ করবে এগুলো ক্ষয় হবে, তো এগুলোর কোনো হচ্ছে ওয়ারেন্টি হয় না।
জি,
এছাড়া অন্যান্য যে পার্টসগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে কোম্পানি 1 বছরের পার্টস ওয়ারেন্টি দিবে এবং প্লাস সার্ভিস ওয়ারেন্টি দিবে। এবং দ্বিতীয় বছর হচ্ছে শুধুমাত্র সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার আপনার হচ্ছে শুধুমাত্র সার্ভিস ওয়ারেন্টি দিবে। পার্টস লাগে সেই ক্ষেত্রে পার্টসের দামটা আপনাকে দিতে হবে, সেটা কাস্টমারকে দিতে হবে।
মানে পার্টস লাগলে মানে গ্রাহক বহন করবে পার্টস।
জি,
আচ্ছা, আর ওয়ারেন্টির ক্ষেত্রে বললেন যে মানে হোম এবং অফিস সার্ভিস বলতে মানে গিয়ে সার্ভিসটা দিয়ে আসবে।
গিয়ে সার্ভিস, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, বাংলাদেশের যে কোনো গ্রামে থাকেন না কেন, কিংবা শহরে যে জায়গায় থাকুক না কেন, আপনার এই মেশিনটা ইঞ্জিনিয়ার সেখানে যেয়ে আপনাকে সাপোর্ট দিয়ে আসবে।
আচ্ছা, মেশিন নিয়ে আসতে হবে না। জি, আচ্ছা আচ্ছা,
এটা 2 বছর মতো ইঞ্জিনিয়ারকে কোনো কস্ট দিতে হবে না, এটা কোম্পানির পক্ষ থেকে কোম্পানি বহন করবে।
মানে কোনো চার্জ লাগবে না, এক টাকাও চার্জ লাগবে না, জাস্ট হচ্ছে
না না, ইঞ্জিনিয়ার কোনো, আমরা দেখি যে অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে সার্ভিস ওয়ারেন্টিতে কিন্তু যদি ইঞ্জিনিয়ার হচ্ছে আপনার অফিসে যায়, আপনার হাউসে যায়, আপনার প্রতিষ্ঠানে যায়, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারকে আপনার যাতায়াত খরচ, তার খাবারের খরচ বা তার থাকতে হয় থাকার খরচ, আদার্স এগুলো খরচ দিতে হয়। কিন্তু শার্পের ক্ষেত্রে ইঞ্জিনিয়ার যাবে, ইঞ্জিনিয়ার কোনো প্রকার খরচ দিতে হবে না এক্সট্রা।
সেক্ষেত্রে মানে কল করার কত সময়ের মধ্যে ইঞ্জিনিয়ার যাবে?
কল করার থেকে এটা আমরা সময় নিতে 24 থেকে 72 ঘন্টার ভিতরেই যাবে। এখন এটা হচ্ছে আপনার দূরত্ব অনুযায়ী হয়তো বা কিছুটা সময় কম বেশি লাগতে পারে।
জি, কম বেশি হতে পারে। জি,
হ্যাঁ, কাছে হয়তো বা গেলে একদিনের মতো অনেক সময় চলে যায়, আবার দেখা যায় একটু দূরে হলে সেক্ষেত্রে একটু সময়টা একটু বেশি লাগতে পারে।
হ্যাঁ লাগতে পারে, এটা স্থানের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, আর সারা বাংলাদেশে আমাদের অনেক মেশিন আছে, তো দেখা যায় সিরিয়াল সিরিয়াল হচ্ছে আমাদেরকে সাপোর্ট দিতে হয়, সেক্ষেত্রে আমরা সময় নিয়ে থাকি 24 থেকে 72 ঘন্টা।
আচ্ছা,
হ্যাঁ জি।
24 থেকে 72 ঘন্টার মধ্যে। জি,
তো শার্পের এটা একটু দামটা বলে নেই, শার্পের AR7024 এটা বর্তমানে আমরা প্রাইস রাখতেছি হচ্ছে 62,000 টাকা।
62,000 টাকা বর্তমানে।
62,000 টাকায় এটা আপনারা নিতে পারবেন, একদম 100% ব্র্যান্ড নিউ মেশিন। এবং শার্পের যে ফ্যাসিলিটিসটা হচ্ছে আপনার টোনারের ফ্যাসিলিটিস অনেক সাশ্রয়ী অন্যান্য ব্র্যান্ডের তুলনায়।
জি, কি কেমন ভাই এটা?
এটা হচ্ছে আপনার 4500 টাকার টোনার, বর্তমানে হচ্ছে টোনারটার দাম পড়তেছে 4500 টাকা। এটা 5000 টাকা পর্যন্ত হচ্ছে আপ ডাউন করতে পারে, 4500 5000 টাকার মধ্যে হতে পারে।
বর্তমানে একটা ইনটেক টোনারের দাম হচ্ছে 4500 টাকা।
4500 টাকা, 4500 টাকা।
জি,
তো এই 4500 টাকার টোনারে কিন্তু আপনারা প্রায় 24-25 হাজার প্লাস কপি পাবেন, 24 থেকে 25 হাজার প্লাস।
24 থেকে 25,000 প্লাস।
আমাদের অনেক কাস্টমার পেয়ে থাকে যে বলছে, যারা ইউজ করছে যে আমরা 28,000 পেয়েছি, 30,000 পেয়েছি, অনেক বেশি পেয়ে।
জি, তো অনেক বেশি,
তা আমরা ধরে রাখছি যে 24-25 হাজার পর্যন্ত আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে তো অনেক সাশ্রয়ী। আবার এই টোনারে কিন্তু আপনারা হচ্ছে কোম্পানির অথরাইজ রিফিল, যে রিফিল থাকলে আপনার ওয়ারেন্টির কোনো সমস্যা হবে না।
অবশ্যই অনেক সাশ্রয়ী। হ্যাঁ, রিফিলও করা যায়।
হ্যাঁ, কোম্পানির অথরাইজ রিফিল, সেটা আপনারা এই টোনারে ব্যবহার করতে পারবেন, যেটা আপনার 4500 টাকা যে টোনারটা নেবেন, ডেমো টোনার হবে না, যেটা হচ্ছে আপনার পরবর্তীতে যে টোনারটা নেবেন সেই টোনার আপনারা সেই রিফিলটা ইউজ করতে।
আচ্ছা আচ্ছা, জি
রিফিলটার বর্তমানে প্রাইস পড়তেছে 2100 টাকা, 2500 টাকা, 2100 টাকার মধ্যে হচ্ছে আপনার আপ ডাউন করে।
জি
তো সেই টোনারে আপনার প্রায় 20,000 প্লাস কপি পেয়ে থাকবেন।
ও তাও তো অনেক বেশি, 2500 টাকার রিফিল দিয়ে 20,000
তাও অনেক বেশি। আপনার একটা টোনারে 2-3 বোতল পর্যন্ত আপনি এটা রিফিল ইউজ করতে পারবেন, পরবর্তীতে হয়তো টোনারটা চেঞ্জ করতে হয়।
আবার চেঞ্জ করতে হবে।
জি, তো সেক্ষেত্রে অনেক সাশ্রয়ী টোনারের দিক দিয়ে কালির দিক দিয়ে খরচ সব দিক দিয়েই
হ্যাঁ, সব দিক দিয়ে মেশিনের দামও তো মোটামুটি অন্য মেশিনের তুলনায় এখন তো আমার কাছে মনে হয় মার্কেটে খুব ভালো প্রাইস।
আপনার বাজারে আপনার রিফারবিশ প্রোডাক্ট, রিকন্ডিশন প্রোডাক্ট দিয়ে সরাসরি, হ্যাঁ, ওগুলো মেশিনের সাথে আসলে এটা তুলনা করলে চলবে না।
আচ্ছা আচ্ছা,
এটা 100% brand new machine, brand new intact product.
brand new intact product, এবং কি যেহেতু 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, খুব স্বাচ্ছন্দ্য বোধে গ্রাহকরা এগুলো ব্যবহার করতে পারবে।
জি জি ইনশাল্লাহ অবশ্যই। তো আরেকটু মেনশন করতে যাবে, এটা বর্তমানে 62,000 টাকা, কিন্তু হচ্ছে প্রাইসটা আপ ডাউন করতে পারে।
জি ভাই,
যখন নিবেন আপনারা আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারেন যে প্রাইসটা তখন কি থাকে, উঠানামা করতে পারে।
হ্যাঁ, প্রাইস যে কোনো সময় ওঠানামা করতে পারে।
তো এর পরবর্তী মডেলটা হচ্ছে শার্পের AR6020NV
জি, AR6020NV।
20NV।
জি,
এটা হচ্ছে আপনার ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং, এবং জি দুইটাই আছে।
ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং দুইটাই আছে।
আপনার হচ্ছে, এবং আমরা দেখি যে বাংলাদেশে সচরাচর যে মেশিনগুলো এসেছে ফটো মেশিনগুলো সব মেড ইন চায়না হয়, তবে এই মেশিনটা হচ্ছে made in Thailand.
জি, Made in Thailand, থাইল্যান্ডে ম্যানুফ্যাকচার করা এটা।
Made in Thailand, খুবই হেভি ডিউটি সব।
হ্যাঁ,
জি, থাইল্যান্ডে ম্যানুফ্যাকচার করা খুবই হেভি ডিউটি একটি মেশিন হবে। তো এই মেশিনগুলো যাদের ডুপ্লেক্সের প্রয়োজন পড়ে কিংবা হচ্ছে নেটওয়ার্কিংয়ের প্রয়োজন পড়ে, অর্থাৎ আপনার অফিসে কিংবা আপনার প্রতিষ্ঠানে অনেকগুলো পিসি আছে, 5-7টা পিসি আছে, সেটা কিন্তু এই একটা মেশিন আপনার কানেক্ট করতে পারবেন।
জি জি, একটা অফিস, তারপরে যারা নিয়ে কমার্শিয়াল ফটোকপি করে তাদের জন্য এটা যেহেতু ডুপ্লেক্স আছে খুব বেটার হবে।
জি, কমার্শিয়াল, জি জি জি, খুব বেটার হবে এই মেশিনটা, খুবই ভালো মানের একটা মেশিন। এটা শুধু আপনারা 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, 1 বছর পার্টস ওয়ারেন্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
সব এটার মতোই সব কিছু।
সেম শার্পের সবগুলো মডেলই এই সেম হচ্ছে আপনার ফ্যাসিলিটিস।
টোনার কি ভিন্ন ভিন্ন এক একটা নাকি?
না না, টোনার একটাই, টোনার একটাই।
টোনার এক। আচ্ছা আচ্ছা,
তো শার্পের AR6020NV এটা বর্তমানে প্রাইস পড়তেছে হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা
85,000 টাকায় আপনারা এই মেশিনটা নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ এবং মেড ইন থাইল্যান্ডের মেশিন।
মেড ইন থাইল্যান্ডের মেশিন, 85,000 টাকা।
জি,
এটারও টোনার প্রাইসও আপনার 4,500 টাকা, মানে সেম পরিমাণ প্রিন্ট করা যাবে।
4,500 টাকা। জি জি, একই টোনার, একই টোনার রিফিলও করা যাবে, আপনারা অনায়াসে রিফিল করতে পারবেন।
জি, এবং কি রিফিলও করা যাবে। জি,
তো এই দুইটা মডেল আমাদের কাছে ছিল বর্তমানে অ্যাভেলেবল। এই
আচ্ছা আচ্ছা, জি ভাই, ধন্যবাদ আপনাকে। আপনাদের মাধ্যমে আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদের ভিউয়ারদের সাথে পরিচয় করে দিতে পারি। যারা নিয়ে আসলে ফটোকপি মেশিন কিনতে চান তাদের জন্য কিন্তু এই শার্পের ফটোকপি মেশিনগুলো একটা বেস্ট সলিউশন হতে পারে।
জি, বেস্ট সলিউশন হবে ইনশাল্লাহ।
অনেকেই আসলে বলেন যে শার্পের ফটোকপি মেশিনের পার্টস পান না। আমি কিন্তু ওনাদের কাছে এই বিষয়টা নিয়ে অনেকবার বলছি যে পার্টস পায় না, এই বিষয়টা নিয়ে কমপ্লেন করে। আসলে ওনারা বলছে যে পার্টস বলতে আপনার ফটোকপির কী পার্টস লাগবে, আপনারা যদি ওনাদের থেকে অথেন্টিক প্রোডাক্ট কিনে থাকেন তাহলে আপনারা মেমো দেখাবেন, যে কোনো পার্টস লাগলে আপনারা নিতে পারবেন।
জি
অনেকে হয়তো ওনারা যেটা বলে অন্য জায়গা থেকে মেশিন কিনে, আনঅফিসিয়াল মেশিন কিনেও আপনাদের কাছে পার্টস চান।
জি জি, আনঅথরাইজড রিকন্ডিশন প্রোডাক্ট কিনে হয়তো অনেক সময়।
হ্যাঁ, অন্য জায়গা থেকে কিনলে আপনাদেরকে ওনারা পার্টস সরবরাহ করবে না, কিন্তু ওনাদের থেকে যদি আপনারা কিনে থাকেন আপনারা যে কোনো, আর এটার যেহেতু কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে, আপনি তো পার্টস নিয়ে চিন্তা করার কোনো প্রশ্ন আসে না।
জি, পার্টসের কোনো প্রকার চিন্তা নাই, এটা আপনার কোম্পানির চিন্তা।
এই কোম্পানির চিন্তা হচ্ছে কোম্পানি হ্যাঁ, সো এই মেশিনগুলো আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন যে পার্টস থেকে শুরু করে কোনো কিছুই, যেহেতু আপনার প্রিন্টের পরিমাণ অনেক বেশি পাচ্ছেন, তো এই মেশিনগুলো দিয়ে আসলে ব্যবসা করা আমার কাছে মনে হচ্ছে যে সফল হওয়া সম্ভব।
জি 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 ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা যদি একটু সহজভাবে বলে দিতেন এবং কি আপনাদের থেকে ক্রয় করার সিস্টেমটা কিভাবে?
আচ্ছা আমাদের, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবথেকে বেস্ট হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, সরাসরি দেখে মেশিনগুলো কিনতে পারেন।
জি
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ১৪ পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Epson Bazar. এটা হচ্ছে পুরানা পল্টন মোড়েই আমাদের মার্কেটটা। আপনি যে পুরানা পল্টন মোড়ে এসে আমাদের নাম্বারগুলোতে ফোন দেন, আমরা হয়তো আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করে নিতে পারবো। এবং অনেকে দূর দূরান্ত আছেন, অনেক সময় ঢাকায় আসতে পারেন না বা বিভিন্ন ব্যস্ততা থাকে, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ারে যে নেওয়ার প্রসেসটা, এটা একটু আমাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন যে কীভাবে এটা নিতে হবে, এই আর কি।
জি, ধন্যবাদ। জি ভাই, আপনাকে ধন্যবাদ। ভিউয়ার্স ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।